হাতে দেখুন বড় সাইজের মাছ, বিকালবেলায় বড় মাছ হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে কার্তিক দা, ধন্যবাদ। বেলা শেষে দারুণ সাইজের মেরে দিয়েছে একটা আট নয়।
হুম বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, আর সাবস্ক্রাইব করে রাখলে আপনাদেরই সুবিধা হয়, সমস্ত রকম নোটিফিকেশান ফার্স্ট আপনারাই দেখতে পারেন, যারা সাবস্ক্রাইবার তারাই দেখতে পারে, কারণ নোটিফিকেশানের মারফত তাদের কাছে সেই ভিডিওটা পৌঁছে যায়। আর অবশ্যই এটা করুন, আমাদেরকে একটু সাপোর্ট করুন, এটাই বলার। কারণ আমরা মোটামুটি আপনাদের জন্যই, সমস্ত শিকারী বন্ধুদের জন্যই কিন্তু এটা করি, ভিডিওটা করি, প্রত্যেকটা পুকুরে যাই, নিজেরা গিয়ে সরজমিনে দেখে আসি এবং পুরো রিপোর্ট যেটা আছে সেটা কিন্তু ভিডিওর মারফত আপনাদের সামনে প্রস্তুত করি। তো বন্ধুরা সেজন্যই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা ভিডিওটা দেখছেন, অনেকেই আছে যারা ভিডিও দেখে অথচ কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাদের জন্যই বলা, সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা আজকে কিন্তু আমরা খামারগাছি মোক্তারপুরে এসেছি। একটা কারণও আছে, যদিও পাস চলছে, পাসের খবরটা তো নেবই, প্লাস এই পুকুরের পাশে যে রেট সেটা কিন্তু চার হাজার টাকার থেকে সাড়ে চার হাজার টাকার থেকে সাড়ে তিন করা হয়েছে। তো নেক্সট রোববার থেকে কিন্তু মানে চব্বিশ তারিখ থেকে কিন্তু এই পাসের রেট হবে সাড়ে তিন হাজার টাকা করে। আর আজকে যা যা মাছ উঠেছে সব কটাই কিন্তু ভিডিওর সঙ্গে দিয়ে দেবো, আপনারা একবার দেখে নেবেন। আর আমরা কিন্তু আজকে এসে কিন্তু বেশ কিছু বড় মাছও দেখেছি, আর বেশ কিছু সিটে মাছ সেরকম হয়নি সেটাও আমরা দেখেছি। তো ওভারঅল যে রিপোর্ট সেটা কিন্তু সবটাই দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
দাদা দুই চারটে যা পেয়েছো একটু দেখিয়ে দিও। হ্যাঁ রেজাল্ট খুব খারাপ, কিন্তু যেটা পেয়েছো একটু দেখিয়ে দিও। এক নম্বরের নেট দেখাবো, এক নম্বর থেকে শুরু করছি। বাজে এখন সাড়ে তিনটে, বাজে এখন সাড়ে এই যে সাড়ে তিনটে। দাদা বলছে রেজাল্ট ভালো নয়, তবু নেট দেখছি। ছোটো ছোটো পাতা হয়েছে, চার পাঁচটা ছোটো ছোটো হয়েছে বলছে দাদারা।
আচ্ছা দেখি দাদা একটু।
এই যে দাদাদের ছোট ছোট মাছ কাতলা, এক নম্বরের,
আচ্ছা ছোট ছোট মাছ, এক নম্বর তাই তো এটা? এক দুই তিন চার পাঁচটা হয়েছে তার মধ্যে।
এক নম্বরের।
হুম, তার মধ্যে একটা পেট মুঠা। আচ্ছা
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
যে দেখুন টিমটাকে দেখে নিন, বসে আছে এখানে।
আসো, চার নম্বরের নেট দেখবো একটু, যা পেয়েছেন। হ্যাঁ চার নম্বরের নেট দেখছি, বাজে তিনটে পঁয়ত্রিশ।
চার নম্বরের নেটটা একটু দেখে নিন,
বড় হয়েছে নাকি দাদা? তুই আড়াই তিনের নাকি? আর একটু তুলে ফেলো একবার, যখন তুললে।
একটু তুলে একটু।
এই তো তারা তুলে ফেললো।
আচ্ছা আচ্ছা আড়াই তিনের একটা বড় রুই মাছ রয়েছে।
তাও দাদার খাওয়ার মাছটা হয়েছে। একটা রুই আছে বড়, আড়াই তিনে কাতলা আছে একটা।
হুম,
দাদারাই বলছে। হ্যাঁ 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 দুটো আছে না?
আড়াই তিনের দুটো আছে। হুম,
এই যে দাদারা চার, তাই তো দাদা? চার নম্বরের নেট দেখালাম, তিনটে পঁয়ত্রিশ।
চার নম্বর সিটের মাছ।
Thank you দাদা। হাড্ডি ছয়, তাই তো
কি খবর দাদারা?
ছয়, ছয়ের নেট দেখবো, তিনটে চল্লিশ।
খুব ভালো। নেট কোথায়? ওদিকে
কোথায় আছে গো? ওই আমবাগানে?
নেট, ওদিকে, ওই যেখানে।
আমবাগান দিয়ে আছে। ও কোনটা? না ছি, একটু দেখাও ছয়ের নেট।
এই নেটটা কাদের? আচ্ছা, একটা মনে হচ্ছে বড় ব্রিগেড রয়েছে মনে হচ্ছে।
বাবা দেখা একটু, বাবা দেখা।
আর দেখাবো, প্রচুর মাছ পেয়েছি,
কই দেখিনি।
একটা ব্রিগেড আছে, দুটো তিনটে রুই আছে।
এই যে ছয়ের নেট, ব্রিগেড একটা, চার পাঁচটা রুই আছে বোধহয়, কাতলা নেই না?
হুম,
হুম, ছ নম্বরের নেট দেখালাম।
কাতলা সামনে। এই যে
অনেক পেয়েছি।
বাজে তিনটে চল্লিশ।
আট নম্বর নাকি
নয় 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 এইটা বোধ হয়।
ন নম্বর? ন নম্বরে জাল এইটা নাকি? একটা আসো দিকে দাদা একজন দেখাও।
বাবা একটু দেখিয়ে দাও না, বাবাই দেখাও না, আর তোলো না, ভিডিও করছি, তোলো না।
এ তুমি তোলো, তুমি তুমি তোলো, তুমি তোলো, তুমি তোলো। আচ্ছা, ন নম্বরের মাছটা একটু দেখছি আমরা।
নয় নম্বরের নেট দেখাচ্ছি, বাঙাল ভাষা বেরিয়ে গেল। ন নম্বরের নেট দেখাচ্ছি, তোলো তোলো তোলো।
একটা বড় আছে নাকি? একটা মনে হচ্ছে বড় আছে।
দাদারাও পেয়েছে চারটে, একটা একটুখানি বড় আছে, ওই যে তিনের হবে নাকি এটা?
হুম, তিনের বেশি হবে। হ্যাঁ, তিনের মতোই হবে, তিন সাড়ে তিনের হবে।
বেশি হবে, যাই হোক। নয় নেট দেখালাম। বাবাই হেল্প করবো আমাদের, ও মাছ ধরেনি।
এই যে দাদাদের দেখে নিন, আগের দিনও বসছিল। এটা কি চার নম্বর সিটিং তোমাদের দাদা? চার নম্বর সিটিং, চার নম্বর সিটিং। আচ্ছা,
নেটটা দেখাবে
নেট ওদিকে
দাদারা এগারোতে বসেছে, পেয়েছেন? এগারো নেট দেখাবো, ওইদিকে আছে ঘাটের দিকে।
একটা বড় একটা বড় ছিঁড়ে গেছে। এই যে বড় শিকারি গোপাল খুলে দিয়েছে,
দাঁড়াও, ওটা এই করি, দাঁড়াও।
বড় শিকারী গোপাল কি খুলেছে শুনি, গোপালের মুখ থেকে শুনে নেবো। কি খুলেছো গোপাল?
সাত আটের মাছ একটা খুলে ফেলেছে।
এগারো বারো নেট একসাথে দেখাবো। এটা বারো, ও একটাই সিট,
এগারো বারো না, একটাই ছিল।
একটাই সেট।
এগারো নম্বর তাই তো? এই যে গোপালবাবু আজকে বড় মাছ খুলে ফেলেছে, তার জন্য খুব লজ্জিত।
এই দিকে তাকাও,
লকডাউনের শিকারই তো, ওই জন্য মিস হতেই পারে, আপনারা কেউ কিছু মনে করবেন না। এমনি মাছ ধরে খুব ভালো, অভিজ্ঞতা খুব ভালো। লকডাউনের শিকারী হলে কি হবে? হ্যাঁ,
নেটটা দেখিয়ে দে যা।
গোপাল বড় মাছ খুলতেও পারে, ধরতেও পারে, দেখে নিন।
চলুন আসুন দেখিয়ে দিচ্ছি নেটটা, রানিং দেখিয়ে দিচ্ছি।
এত ভাজলাম
যে এগারো নেট আমরা এখানে দেখছি, কোথায় গেল এগারো নেট? এই যে,
এগারো নেট জলে,
আচ্ছা ওপাশে না, এগারোতে খারাপ হয়নি, এগারোতে বড় আছে একটা,
এগারোতে বড় একটা তুলে ফেলো নেট, উপর তুলো। এগারো নেট দেখছি এটা এখন বাজে তোমার তিনটে চল্লিশ।
একটা একটা পাল্লাই আছে।
আপনাদের একটা বড় সাইজ হয়েছে, ভালো, আর বড় খুলে ফেলেছে।
বাহ, দারুণ সাইজ। হুম,
রুই হয়েছে অনেকগুলো, কাতলার সংখ্যা কম, বড় একটা কাতলা পড়েছে।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা, অনেক অনেকগুলো রয়েছে। হুম,
ঠিক আছে, একটু দেখবো।
এটা বসে আছে
এই দাদা কি দাদা
কে একজন আসুন দেখি, দেখান দেখি বারো নেটটা
বারো নেটটা একটু দেখে নি, কেউ আছে?
কোথায় গেল। এক দিয়ে আসুন দাদা, কোথায় গেল?
কেউ নেই।
জালটা একটু দেখিয়ে দিচ্ছি।
বারো নম্বরে নেট দেখাচ্ছি, তিনটে চল্লিশ।
গোটা পাঁচ ছয় হয়েছে, তার মধ্যে একটা একটু বড় আছে।
গোটা পাঁচ ছয়, হ্যাঁ গোটা পাঁচ ছয় হয়েছে, দুই আড়াই আছে।
হুম, একটা বড় মাছ গেছে, চলো।
ঠিক আছে, আমি আগেই বলেছি লকডাউনের শিকারি, আমি আগেই বলে দিয়েছি। দাদা একটি কাতলা মাছ খেলাচ্ছে, কি সাইজের হবে উঠলেই বোঝা যাবে। দাদা কত নম্বরে? চার নম্বরে। এই যে বস ঢুকছে গাড়ি নিয়ে, শুনলাম শরীর খারাপ, দাদার বাইরের সাথে যায়নি বস পুকুরে। যাও, চারের বললেন তাই তো? চার নম্বরের মাছ ফেলাচ্ছে।
দেখবেন দাদা, দাদা মাছ যাচ্ছে দেখবেন,
হ্যাঁ জোরে বলে দাও।
মাছটা ঘুরে গেছে।
নেশা করেছে।
এটা একটু সরাবো নাকি?
ছাতাটা একটু ঘুরিয়ে দেন না দেখি।
ঘুরিয়ে দিন, ঘুরিয়ে দিন, অসুবিধা নেই, ঘুরিয়ে দিন না, সমস্যা নেই, ঘুরিয়ে দিন। আচ্ছা ছিপ ছিপগুলো পাল্টে মারুন।
প্রচুর লোকজন জড়ো হয়ে গেছে।
একটা চিপ নিয়েছে মনে হচ্ছে। হুম,
ওইটা নিয়ে এসছি।
তলা দিয়ে নে, তলা দিয়ে নে,
দেখাও যাচ্ছে না,
একটা চিপ নিয়েছে। ওটা ঘুরি না, ঘুরি না, চিপটা ঘুরি না, একটাই একটাই চিপ নিয়েছে।
তলা দিয়ে আছে। দাদা তুলে ধরুন, দাদা তুলে ধরুন,
ওই ওপাশে একটা মাছ হয়েছে, ওই
আরে ওটাই সাদা ডোবা মাছ হয়েছে একটা,
নিচু করে
দেখুন ওপাশে একটা মাছ হয়েছে, ওপাশে দেখুন, ওই দেখুন ওপাশে একটা মাছ হয়েছে, দেখুন বড় একটা ওপাশে হয়েছে, ওপাশে একটা চলছে।
ঠিক আছে, কোনো তাড়া এখানে তুলুন, কোনো সমস্যা নাই।
খারাপ হয়নি, আড়াই তিন আছে।
না, খুব একটা বড় নয়, ছোট।
হুম, এই দেড় দুয়ের আছে, দেড়ই আছে।
মাছটা ভালো মাছ আছে, ঠিক আছে, বলে দিলাম কিন্তু। হ্যাঁ
যদি খুলেছে লকডাউনের শিকারে আমি বের করব।
একদম একদম উত্তম দা, একদম তুমি খালি প্যাক দাও বাড়া। আবার ওর হাতে ইয়ে কার্তিকে থাকতো মারা।
মাছটা আছে দেখিস মঙ্গল, হ্যাঁ বামে।
মুখে কি ওটা মাছের?
ওই তালায় সমস্যা হবে না, তালা ডিস্টার্ব তালা হচ্ছে এটা।
হুম,
তোর খাওয়া মাছ।
হ্যাঁ এবার।
ধর বড় নয়। চল।
যদি কোনো রকম ভাবে কিছু হয়েছে,
উপাসে উপাসে একটা খেয়েছে,
এদিকেও খেয়েছে। এটা গোপাল ভাই, নতুন শিকারি, লকডাউনের শিকারি, মাছ খেলাচ্ছে বড় বড় মাছ আগেও খুলে গেছে, একটা পেয়েছে বড়। যেখানে মোটামুটি মাছ ধরতে যায় বড় মাছই ধরে, খুব ভালো মাছ ধরে। লকডাউনের শিকারি হলে কি হবে, অভিজ্ঞতা খুব ভালো।
ছিপটা নিয়ে নিচে, এটা ঘুরি না, এটা ঘুরি, এটা ঘুরি না, এটা ঘুরি নাও, এটা ঘুরি নিয়ে এসে পাল্টে নিয়ে যাও।
আর দাঁড়া, এই জগাই নিয়ে, জগাই নিয়ে ঘুরে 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 থাক থাক, ও কাটুক কাটুক, যাচ্ছি যাচ্ছি আমি যাচ্ছি।
হ্যাঁ প্যাচ লেগে গেছে, প্যাচ লেগে গেছে।
মার মার, জল জল মার, জল মার, চলে আয় চলে আয় চলে আয়।
মাছটা কাছে চলে এসছে, ছোট ভেবেছিলাম বড়, কিন্তু বড় নয়।
ছোট মাছ, বেশি বড় না।
এই যে ছোট।
কীভাবে তুললো দাদা,
কটা বাজে তখন? তিনটে বাজে, এই একটা দেড়টা বাজে তখন, তিনটে ছিল না,
খারাপ সাইজ না, দারুণ।
টাইম নিল না।
পরে খেলো।
ও আমি বললাম এও বলে টাইম নিলে না,
এই যে এতক্ষণ খেলাচ্ছিল, আমরা দেরি করে এসেছি।
হয়েছে, আরেকবার ছেড়ে দিয়ে
এই যে একবার ছেড়ে দাও, বসে লাগিয়ে।
তুমি টাইম নিলে না। না না বড় হয়েছে কত?
এটা বড় হয়েছে।
বাইশ তোমাদের, তাই তো? তোলো উপরে তোলো,
আচ্ছা এই দেখো বাইশ নম্বর সিটে একটা পাল্লার মাছ হয়েছে, আর এই একটা হাতে
এই হাতে একটা মাছ,
দাঁড়াও আমি ব্যাগ।
একটা মাছ এখন ঢোকাচ্ছে।
এই যে হাতে একটা, এই যে বড় বড় কত হবে ওটা?
এই দেখুন
কিলো চারেক হবে, বেশি পাইনি।
কিলো চারেকের উপর। হ্যাঁ
আমার ফিশিং ব্যারাকপুর না,
হুম, ফিশিং ক্লাব ব্যারাকপুর।
হ্যাঁ না, এই দাদারা বসেছে, এই যে কাকা।
এটা তো, এটাই তো।
এ বাবা আমি ভিডিও করিনি, দাদা।
হ্যাঁ লাল লাল।
পুকুরের মালিকই মাছ খেলাচ্ছে, কি সাইজের উঠবে বলতে পারছি না, যত সময় না উঠছে।
দেখবো তো লেগে যাবে, ট্রান্সফার করে গেলে আমার হাত যাবে।
ছোট রুই মাছ। তেরো নেট দেখাও দাদা, দেখি যা পেয়েছো তাই দেখাও।
চাও চলে এসছে, আমার চা টাইমে নেট দেখছি।
যা পেয়েছো তেরো নেট দেখাচ্ছি, চারটে দশ,
ওরা যা পেয়েছে সারা পুকুরের থেকে বেশি মাছ।
তাই দেখাও, দেখলে তাদের ভালো লাগে।
ওই ভালোই তো মাছ আছে,
বলছে আর পাইনি। এই দেখুন কাতলা আছে, রুই আছে, খাওয়ার মাছটা হয়ে গেছে মোটামুটি।
বড় রুই আছে, ভালোই মাছ আছে। হুম, তেরো নম্বর সিটের মাছ। এই দেখুন, এই দেখুন, আজকে বলছে শিকারি বলছে এখনো সুযোগ পাইনি খ্যাচ মারা, তাই তো?
তেরো নম্বরে মাছ দেখালাম, চারটে দশ।
আমরা এগারোটা অব্দি পেয়েছি, তারপরে মাছে খাইনি আর।
আচ্ছা, এগারোটা পর্যন্ত হয়, তারপরে আর খাইনি।
তেরো নম্বর দেখলাম।
আচ্ছা,
সে কি কত নম্বর আপনাদের?
চোদ্দো না পনেরো?
পনেরো না? পনেরো নম্বরে খায়নি, নেট ভেজেই নি, নেটই ভেজে নি। পনেরো নম্বরে চারটে দশ হয়ে গেছে, তার বেড়া তো শেষ। এই দাদারা বসেছেন, সত্যি দুঃখজনক ব্যাপার। দেখছি বাকিগুলো কি আছে,
একটা পনেরো নম্বর সিটের আজকে মাছই হয়নি। আচ্ছা,
একটু নেটটা দেখাবে। যা পেয়েছো। তোমাদের কত? সতেরো? সতেরো নম্বরে একটু নেট দেখবো।
নেট ওদিকে সতেরো নম্বর নাকি?
এইদিকে বোধ হয়, এটা কার?
আচ্ছা ওইটা
এইটা একটা পেয়েছে বলছে সতেরো নম্বরে।
সতেরো নম্বরের
নেট জলে, আর দেখালাম না, বেলা শেষ মোটামুটি।
একটাই মাছ হয়েছে।
মাছটা তো দেখো,
আচ্ছা, আঠারো মাছটা দেখিয়ে দিচ্ছে খালি।
আঠেরো নাকি এটা? হ্যাঁ, উনিশের
উনিশ নম্বরে আচ্ছা একটা বড় মাছ হয়েছে।
এই তো উনিশের দাদা জলে নেমে মাছ দেখাচ্ছে।
ওটা হাতে নে, ওটা ওটা হাতে নিয়ে দাঁড়া, ওটা হাতে নিয়ে দাঁড়াও, ওটা হাতে নিয়ে দেখাও, ওটাকে হাতে নিয়ে এদিকে দেখাও, হাতে নিয়ে দেখাও এদিকে।
উনিশ নম্বরের বড় কাতলা,
হ্যাঁ এই দেখো, এই দেখো, এই যে দারুন দারুন দারুন।
বড় কাতলা। ওরে না, ও দারুন দারুন। দাঁড়া দাঁড়া একটু ধরো,
এই যে, এই যে ও হয়ে গেছে, ওর হয়ে গেছে।
তুমি ভালো করে জালটা রাখো।
আচ্ছা ওই যে চলে এসছে এদিকে রাজুদাস ছিল। আচ্ছা এই আমি দেখলো দেখিনি ফার্স্টে, কল কল দেখলে বুঝতে পারতাম।
তোমাদের কত নম্বর এটা? কুড়ি।
এই যে
কুড়ি নেট দেখাবো,
মোটামুটি চেষ্টা করছি।
দেখেছো?
দেখেছো?
রাজুদা একটু আসো, তুমি দেখাও, তুমি দেখাও, তুমি দেখাও, তুমি দেখাও, তুমি দেখাও, তুমি দেখাও।
না না তুমি দেখাও, না তুমি দেখাও।
একটা অন্য কারণ আছে, একটা অন্য কারণ আছে, তুমি দেখাও, অন্য কারণ আছে, তুমি দেখাও। এই যে চুঁচুড়ায় রাজুদা টোপা চারের দোকান রয়েছে, আমি অলরেডি কিন্তু ভিডিও করেছি, সেই চারের দোকানের কিন্তু ভিডিও অলরেডি আছে আমার ইয়েতে চ্যানেলে, আপনারা দেখতে পারেন।
এই যে কুড়ি নম্বর নেট দেখাবো,
দেখুন রাজুদার মাছ আজকে দেখে নিন। বাহ দারুণ দারুণ, তুলে দেখো, তুলে দেখো, একটু উপরে তুলে দেখি, ইয়ে হয়ে গেছে,
দিনের শেষে বড় আছে না, বড় নেই। এটা রাজুদার সিট,
বড় নেই মোটামুটি। বাহ দারুণ সাইজের রুই মাছগুলো আছে।
রুই আছে ভালো সাইজ, কাতলাও আছে, দেখে নিন।
হুম দারুণ সাইজ।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, নটা দশটা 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 একটা আছে, দশটা, ঠিক আছে।
ওইটা কি হুম দারুণ, দশটা আছে, হ্যাঁ দশটা। এই যে রাজুদের আজকে এখানে মাছ দেখুন খামারগাছিতে, শিকারি মোটামুটি সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি। অলরেডি জাল এটা আমরা দেখিয়ে দিয়েছি।
না তুলতে তো হবেই, যা পাও এইটাই তো সারা জীবন থেকে যাবে, বাড়ির যে হোক খুঁজে পেয়ে যাবে, এটাই সব থেকে ভালো জিনিস। একটু দেখাও কেউ।
কত নম্বর সিট এটা?
তোমাদের কত নম্বর?
এই যে বড় একটা হয়ে গেছে, এটা বড় আছে, আচ্ছা বড় আছে, বড় আছে, এটা বড় আছে, এটা বড় আছে, বড় আছে, এটা বড় আছে, বড় আছে, এটা মাছ বড় আছে, ওপারে গেছে, ওপারে গেছে, এটা ঘুরি না, ঘুরি না, দুটোই ওপাশে আছে, আছে আছে, এখনো আছে, এখনো আছে, এখনো আছে।
তেইশের নেট দেখাবো। এই দাদারা বসেছে,
টান টান করো, এটাকে টান টান করো, টান টান করো, টান টান করো। এখন একটা আছে, এখন একটা আছে, এখন একটা আছে, এখন একটা আছে, এইটা আছে, লাস্টেরটা, লাস্টেরটা আছে, লাস্টেরটা ওপাশে, লাস্টেরটা, হ্যাঁ ঘুরি না, ঘুরি না, ফাতনার সঙ্গে বেঁধেছে, ফাতনার সঙ্গে বেঁধেছে, ফাতনার সঙ্গে বেঁধেছে, ফাতনার সঙ্গে বেঁধেছে ওটা। দুটো গেছে, জড়িয়েছে, দুটো জড়িয়েছে, মাঝে দুটো জড়িয়ে গেছে। দাদা দিকে, দাদা একটু আমি আসবো, দাদা একটু আমি দেখবো, দাদা দেখবো। আরেকবার তোলা, আরেকবার তোলা, এটা কত নম্বর সিট
এই যে এই যে দড়ি
দেখি, দেখি দাদা। বাহ এটা বড় আছে তো দেখছো।
অনেক বড়, নয়ের, এটা নয়ের,
আচ্ছা এটা তেইশ নম্বর তাই তো?
এটা তেইশ,
আচ্ছা এই দেখুন তিনটে মাছ আছে, তেইশ নম্বরে হয়েছে।
তিনটে,
ছেড়ে দিন।
ঠিক আছে।
এটা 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 কি, এটা কাদের? এটা জগুদার পঁচিশের? কই দেখো ওটা একটু দেখো দেখি দাদা।
দেখো তো বড়টা।
এই তখন দেখতে পাইনি, একবার দেখো না দাদা, একটু দেখো জগুদার সিটের মাছটা একটু দেখে নি। এই যে পঁচিশ নম্বরে দেখুন একটা ন কেজি, এটা মোটা নাকি? বাহ বাহ বাহ, ভালোই সাইজ।
সাত আট কেজি হবে দাদা।
বাহ বাহ বাহ, একটু নামি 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 রাখো, নামি রাখো।
এই যে
বাহ বাহ বাহ, আছে সাত আটের উপরে আছে, দারুণ সাইজ, দারুণ সাইজ। এই যে পঁচিশ নম্বরের মাছ আজকে দেখুন সাইজ দেখুন।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দারুণ সাইজের মাছ কিন্তু আজ যোগুদার সিটে রয়েছে। নামি দা, নামি দা, বড় মাছ হয়েছে।
বড় মাছ হয়েছে। আমি নেট পাবো, ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, আর নেট দেখতে পাবো না।
না, নেট দেখাও, নেট দেখাও
আমার ব্যাগ গুছানো হয়েছে, পাঁচটা বড় মাছ হয়েছে, পাঁচটা বড় মাছ হয়েছে বাবুদার পুকুরে। হ্যাঁ হ্যাঁ, পাঁচটা মারো বড় মাছ হয়েছে, পাঁচটা হয়েছে।
না, ইয়ার কি না, সিরিয়াস বল,
আচ্ছা একটু দেখি
দু কিলো দু কিলো ব্যাগের ভেতরে চলে গেছে।
আড্ডা আড্ডা মারছো, আড্ডা মারছো, না আড্ডা মারছে
ব্যাগ নিয়ে গাড়িতে, ওই গাড়ি চার চাকা গাড়িতে চলে গেছে।
নাহলে কেউ বিশ্বাস করবে না, তুই দেখাও।
না, না আড্ডা মারছে তোমার মাছ হয়নি, আরে মাছ হয়নি।
কোথায় মাছ, কোথায়? আচ্ছা মাছ একটা হয়নি, কি অবস্থা খারাপ।
তোমাদের কত নম্বর? সাতাশ নম্বরে একটাও হয়নি।
সাতাশ নম্বরে একটা হয়নি।
এই যে ঠিক আছে,
আচ্ছা আচ্ছা লাস্ট সিটটা দেখে নি ঝট করে।
মাছ হয়নি, আমার মুখটা দেখালো, শিকারির নামে কলঙ্ক হয়ে গেলাম আমি এবার।
কি অবস্থা। না না, ওটা কোনো ব্যাপার নয়।
আচ্ছা এই লাস্ট সিটটা দেখে নিই আমরা। কি এটা কি আট দশ নাকি?
রাজুদা আছে, রাজুদা আছে, রাজুদাকে একটু জড়িয়ে নি।
আট দশের কল নাকি?
রাজুদা কত নম্বর?
তিরিশ।
তিরিশে। রাজুদা কি পেয়েছে নেট দেখবো।
ওই তো নেট, আমার নেট আবার বাইরে থেকে দেখা যায় না, ভালো করে দেখো।
এই যে মশারি নেট, রাজুদা একদম বিখ্যাত নেট, কাউকে মাছ দেখায় না।
আচ্ছা
না না, ফাঁক দিয়ে দেখো, ফাঁক দিয়ে।
মুখটা খুলে দাও, মুখটা খুলে দাও, ফাঁক দিয়ে দেখি।
হ্যাঁ মুখটা খোল,
ফাঁকে ঢোকাই মোবাইল, এই এই যে ফাঁকের থেকে দেখ যতটা পারেন দেখার চেষ্টা করুন।
দাঁড়া, ওরকম হবে না, দাঁড়া এবার আমি একটু দেখি।
এটা তিরিশ না আঠাশ? তিরিশ নম্বর সিটের মাছ এটা। এই দেখুন মেম্বারদের দেখে নিন,
সাইজের মাছ আছে, একটা দারুণ সাইজের মাছ আছে, নিয়ে নাও।
কাকু একটা বাঁধিয়েছে। অনেকক্ষণ খেলা খেলার পরে আমরা মোটামুটি তিন চারটে মাছ দেখানো হয়ে গেল মাঝখানে। ততক্ষণ মাছ এখনো মাছ পুকুরে।
তুমি গোটা
টাইট করো, টাইট করো, হ্যাঁ টাইট করো, হ্যাঁ এবার খেলো।
মাছটা কই?
এই যে এবার নিয়ে এসছে হাতে,
এই যে আমার কাকাবাবু আবার বড় মাছ হিট হয়েছে।
দূরে আছে, একটু দূরে আছে।
সাবধানে খেলো, ব্যাস মাছটাকে তুলো, ব্যাস আর কিছু না।
দেখা যাক কত বড়।
নয় হোক দশ হোক বিশ হোক, তুমি তোলো মাছটাকে।
নামটাও জানা গেল আজকের, কার্তিক বাবু। প্রতিটা পুকুরে আছে, যেখানে পুকুর সেখানে কার্তিক বাবু।
চলে যাও, চলে যাও, বেরিয়ে গেছে, চলে গেছে।
আপনারা আমার ফেসবুকে ইউটিউবে প্রচুর দেখেছেন নাকি?
না ঘুরছে, আবার ঘুরে গেছে, ঘুরে গেছে, ঘুরে গেছে, ঘুরে গেছে।
মাঝেই আছে মাছটা।
তোমরা আগে মা কাছে দেখা, আমি মারা ইয়ে করবো।
হ্যাঁ তুমি চুপচাপ বসো তো। ঠিক আছে, ঠিক আছে,
ও উনি
তুলতে পারছে না, উনি উনি ওনাকে বলছে এই করো ওই করো,
এটা নিয়েছে, এটা নিয়েছে।
আবার বলে বলে কথা বলছে।
ওপাশে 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 আছে, এখন লেখা আছে,
মেশাইয়ের কাছে চুপচাপ এক জায়গায় দাঁড়াও না, এক জায়গায় বসো।
হ্যাঁ
এখন আছে নাকি? এ তোমার সিট আবার একটা মাছ খেয়েছে, তোমার সিট আবার মাছ খেয়েছে, তোমার জোড়াটা খেয়েছে,
না, পুকুর দ্বারা এসব হয়।
তোমার সিটে জোড়া খেয়ে নিয়েছে, তোমার সিটে জোড়া খেয়েছে, ওই যে জোড়াটা ওদিকে খেয়েছে। এই যে দেখুন রাজুদা চলে এসছে একটা মাছ খেলাতে খেলাতে।
এই দেখুন রাজুদা,
এতে ক্রিস ক্রস চলছে,
এ ছিপগুলো তোমরা না হও
বেলা শেষে কি হচ্ছে
এ
একটুখানি।
ব্যাপারটা বুঝতে পারছি না।
ক্রিস ক্রস চলছে।
বেলা শেষে
না হুম,
তুমি তোলো মাছটা, তোলো।
ঘুরে গেছে, ঘুরে গেছে মাছ, ঘুরে গেছে, ওপাশে গেছে, ওপাশে কিন্তু জড়াবে কিন্তু কার্তিক দা। নিয়ে নিয়েছে একটা, একটা না দুটো নিয়েছে, দুটো নিয়েছে। ওই কর্নারটা নিয়ে এসো, ওই হ্যাঁ কর্নারটা নিয়ে এসো, ওটাও নিয়ে এসো, ওটাও নিয়ে এসো, দুটোই নিয়ে এসো, দুটোই নিয়ে এসো দাদা, দুটোই নিয়ে এসো, দুটোই নিয়ে এসো, দুটোই নিয়ে এসো।
কার্তিক দাদা একটু তুলে ছাড়ো ছাড়ো, মাছটা তুলে। ওরে না কি আসছে গো পিঠ তুলে। কার্তিক দা জিন্দাবাদ।
দারুণ সাইজ আছে, বড় সাইজ কাতলা আছে, বড় সাইজ কাতলা আছে,
বিশাল বড়,
চলো আমরা ছাড়ছি, চলো।
বড় সাইজ কাতলা। ও যে প্রথমে টেনেছে তখনই বোঝা গেছে।
একটু দূর থেকে দেখি। ও একটু দূর থেকে দেখছি, একটু জুম করে দেখাচ্ছি।
দেখুন দূর থেকে জুম করে দেখাচ্ছে কত বড় সাইজ, আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, এই দেখুন, এখানে বাটি কুটি কার, বাটিগুলো সাইড করো।
দারুণ সাইজ, পুরো পুকুর মাতিয়ে দিচ্ছে। আর শিকারিকে দেখুন, সবাই চেনেন, সবাই চেনেন, পুরো ফেমাস করে দিয়েছে।
এই দেখুন, এই দেখুন, ওই দেখুন পিঠ দেখুন,
ওই দেখুন পিঠটা দেখুন, কুমিরের মতো তুলছে,
কুমির আসছে।
এই দেখুন, এই দেখুন মাছ দেখুন, জুম করে দেখাচ্ছি আপনাকে।
হাঁপিয়ে গেছে,
হুম, হাঁপিয়ে গেছে,
মাছ ঝিমিয়ে গেছে।
সময় নেয় ভালো।
কোন দেখুন মাছটা দেখুন,
ওই দেখুন মাছ দেখুন, মাছ পুকুরে দেখুন, এই দেখুন জুম করে দেখা, এই দেখুন,
দেখতে পাচ্ছি না, কাঁচা মাছের বুঝতে পারছি, তুলে আসছে কুমিরের মতো।
এই দেখুন মাছ দেখুন,
শিকারিকে দেখুন, কার্তিক দা
ওই দেখুন বড় কাতলা, এই দেখুন, দেখুন ঢেউ তুলে যাচ্ছে, দেখুন, এই দেখুন, এই দেখুন।
তুললো
হুম, দারুণ দারুণ সাইজ।
ওই সাবধানে একদম ধীরে সুস্থে,
একটু আগে কার্তিক দা আফসোস, একটু আগে কার্তিক দা আফসোস করছিল।
ধীরে সুস্থে। ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, মাছগুলো আমারই হাতে ছাড়া, আমি ছেড়েছিলাম।
বড় সাইজ, বড় সাইজ, বিশাল বড় সাইজ, বিশাল বড় সাইজ। এই দেখুন, আচ্ছা এই দেখুন মাছ দেখুন,
এই দেখুন
মাছ দেখুন কি সাইজে, দেখুন এখনো টেনে যাচ্ছে, দম কিন্তু এখনো ফোড়ায়নি।
মাছ দেখাচ্ছি,
যোগুদা তোমার দিকে গেছে।
মাছ সোজা আসছে, শিকারি দেখে যাচ্ছে, এত বড় মাছ
এই দেখুন,
না না এখন টানতে টানতে হবে।
সহ্য করতে হবে।
এই দেখুন, দেখুন মাছ দেখুন।
এই জালে না ঢোকে দেখো, না নেটে না লাগে, নেটে না লাগে।
ল্যান্ডিং, ল্যান্ডিং সাবধানে দেবে, হ্যাঁ তাড়াহুড়োর কোনো দরকার নেই, পুরো কেলি যাক তারপরে ইয়ে করো।
হ্যাঁ তুলে রাখো, গুড জগদা।
পারলে ল্যান্ডিং পারলে দূরে। যোগুদার তলায় মাছ ঢুকেছে, যোগুদার তলায় মাছ ঢুকেছে, যোগুদার তলায় ঢুকে গেছে মাছ,
তলায় ঢুকে গেছে গো। যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও,
যোগুদার তলায় মাছ ঢুকেছে। দেখি দাদা, দেখি দাদা, দেখি, দেখি দাদা, দেখি, দেখি দাদা, দেখি, দেখি দাদা, দেখি দাদা, দেখি দাদা, মোটা মাছ, মোটা মাছ, দেখি দাদা, দেখি।
করা যাবে না, চলো চলো।
যোগুদার তলার থেকে বেরিয়ে এসছে।
এই কার সুতো লুজ দাও।
এই দেখতেই পাচ্ছেন মাছ, দেখুন মাছ দেখুন, বড় সাইজের মাছ দেখুন।
না বল না বল, রবিটাকে না পাও, রবিটাকে না পাও।
এই দেখুন মাছ দেখুন, মাছ দেখুন, কার্তিক দার ধরা মাছ দেখুন, খামার গাছির মাছ দেখুন।
লোকজন প্রচুর জড়ো হয়ে গেছে।
এই দেখুন, এখান থেকেই বোঝা যাচ্ছে মোটামুটি সাত আটের তো হবেই এখানে, মোটামুটি বোঝা যাচ্ছে।
আমার কাছে মুক্তাপুর তালপুকুরের মাছ বেলার শেষে টান মেরে দিয়েছে, পুরো দানা, পুরো দানা মাল।
বেলার শেষে দেখুন কার্তিকদের হাতে সাত আটের মাছ মনে মনে হচ্ছে এটা।
বড় সাইজের তেলাপিয়াটা দেখুন,
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, একটু চলো, একটু চলো, চলো।
আর একটু চলো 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 চলো।
কার্তিক দা আস্তে আস্তে এগো।
এই দেখো
এই দেখুন সাইজ দেখুন, দেখুন আমরা মোটামুটি মাছের পেছন পেছনে দৌড়াচ্ছি।
মাছ দৌড়াচ্ছে, আমরা দৌড়াচ্ছি, কার্তিকদা দৌড়াচ্ছে।
এই দেখুন দর্শকও দৌড়াচ্ছে।
ও দর্শক, প্রচুর দর্শক হয়ে গেছে, প্রচুর দর্শক।
এই দেখুন আরামসে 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 আরামসে, হ্যাঁ চলে গেছে, চলে গেছে, এই তো জালের মধ্যে ঢুকে গেছে।
ও গুড স্টার্ট, গুড স্টার্ট কার্তিক দা।
দারুণ সাইজ, দারুণ সাইজ, দারুণ সাইজ, দারুণ সাইজ কার্তিক দা, জিও কার্তিক দা জিও। এই দেখুন মাছ দেখুন, মোটামুটি সাত আটের আছে মোটামুটি।
কত কিলো হবে বুঝতে পারছি না,
হ্যাঁ ধরুন ধরুন ধরুন, সাত আটের মতো হবে, তার বেশি হবে।
বেশি হবে, বেশি হবে,
ছবি তোলো ওনাকে দাও।
দেখুন দারুণ সাইজ।
সাত হবে।
মাঠের দিকে চলে যাও কার্তিক দা, সুন্দর করে একটা তোলো, ভালো পেট চওড়া আছে।
হ্যাঁ ফাঁকা জায়গায় চলো,
পুরো হাড় কাজে লেগে গেছে।
ও খুলে
সাত সাত আটের আছে, তার বেশি হবে।
হবে বললাম না, তুমি বড় ছাড়া মারবে না। বড়
এই ছিপ সরাও, ছিপ সরাও।
কার্তিক দাকে চলো, কার্তিক দাকে নিয়ে তারপরে ওনাদের একটা ফটো তুলে নিই।
এই দেখুন,
কার্তিক দা একটু এক মিনিট দাঁড়াও, কার্তিক দা একটু।
হুম আচ্ছা নিয়ে নাও কার্তিক দা, কোলে নাও, কোলে নাও নাকি। এই দেখুন কার্তিক দার মোটামুটি মাছ। এটা এটা একটু পুছে নাও না, একটু পুছে নাও, এটা দেখতে বাজে লাগছে, একটু পুছে না, একটা কাপড় দাও না।
আজকে একদম বিশাল বড়।
আর আর তো অনেক তোলা হয়েছে।
এই দেখো দা, একটা একটা ছবি তুলো।
কার্তিক দা কত কিলো হবে?
দেখুন দিনের শেষে সাত আটের একটা বড় কাতলা।
আর কেউ আছে ফটো তোলার?
এই দেখুন
যাও, ধরো ধরো ধরো, এসো এসো এসো, ধরো।
এই তো।
ঠিক আছে, ঠিক আছে কার্তিক দা, ধন্যবাদ।
হাতে দেখুন বড় সাইজের মাছ, বিকালবেলায় বড় মাছ হয়ে গেছে।
বেলা শেষে দারুণ সাইজের মেরে দিয়েছে একটা আট নয়।
হুম করতে করতে চলে এসেছি রাজুদার কাছে।
আচ্ছা ঠিক আছে,
আগেরটা উঠে গেছে, এটা আরেকটা।
রাজুদা আগে একটা তুলেছে, এখন আর একটা খেলাচ্ছে।
আচ্ছা এটা হচ্ছে রাজুদার, বাহ খারাপ সাইজ নয়।
সাইজে এটা দেখলে বুঝতে পারবো।
ডোবা বাবু ডোবা,
এটা মোটামুটি
এক্ষুনি এক্ষুনি যেত, এক্ষুনি যেত, এক্ষুনি যেত,
হাত পাবি না, হাত পাবি না, হাত পাবি না, তুই হাত পাবি না, স্যার ছেড়ে দে।
এক্ষুনি যেত,
লম্বা লম্বা করে হাতটা তুই বাটা চুপিয়ে রাখ, ল্যাংটা চুপিয়ে রাখ না রে বাবা।
রাজুদা একটু আগে একটা তুলেছে, এখন একটা তুললো।
চল হয়ে গেছে, চল।
কাঁটা ভেঙে যাবে, কাঁটা ভেঙে যাবে, রাখ রাখ, ল্যানিকে কাঁটা ভেঙে যাবে।
এক্ষুনি বেরিয়ে বেরিয়ে গেছিলো এক্ষুনি।
উপরে আটকে গেছে কাটা।